SSC শেষে আপনি ফ্রিতে মালয়েশিয়াতে পড়াশোনা করতে চান, তাহলে এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত না দেখলে সারা জীবন আফসোস করতে হবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনি যদি SSC অথবা এবার ও লেভেল কমপ্লিট করে থাকেন, তাহলে আপনার জন্য থাকছে এই 100% স্কলারশিপে মালয়েশিয়াতে পড়ার সুযোগ। আপনার জন্য এই সুযোগটি করে দিচ্ছে মালয়েশিয়ার স্বনামধন্য ইউনিভার্সিটি মাসা ইউনিভার্সিটি। সুযোগ যত বড়, শর্ত তার থেকে সহজ। যদি আপনি SSC অথবা ও লেভেলের পরে মাস ইউনিভার্সিটিতে ফাউন্ডেশনে পড়াশোনা করতে চান, তাহলে আপনি পেয়ে যাবেন 100% স্কলারশিপ। এবং এটি তাদের সাথে আপনার কমিটমেন্ট করতে হবে যে আপনি আপনার ব্যাচেলার ডিগ্রি মাসা ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করবেন। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটি হলো, আপনি বাংলাদেশে যদি একটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করতে চান, যদি আমরা বলে থাকি এনএসইউর কথা, তাহলে সেই সব ইউনিভার্সিটিতে পড়তে আপনার 10 থেকে 17 লাখ মতো খরচ হয়ে থাকে। সেই খরচেই আপনি মালয়েশিয়াতে মাস ইউনিভার্সিটিতে আপনার ব্যাচেলার ডিগ্রি প্লাস আপনার এইচএসসির সময় যে খরচটি হওয়ার কথা কলেজের, সেই খরচে একই খরচে আপনি আপনার ব্যাচেলার ডিগ্রি এবং ফাউন্ডেশন ডিগ্রি কমপ্লিট করে ফেলতে পারবেন। সুতরাং আপনার এইচএসসির খরচ সম্পূর্ণ ফ্রি। তার মানে আপনার এইচএসসিতে বাংলাদেশের কলেজে যে কোনো কলেজে পড়াশোনা করলে এই 2 থেকে 3 লক্ষ টাকা যে টাকাই খরচ হতো, সেই টাকা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তার মানে আপনি ইনভেস্ট করবেন আপনার ব্যাচেলার ডিগ্রির উপরে। দেখা যাচ্ছে যে ফাউন্ডেশন ডিগ্রির যে খরচটি আছে, সেটা যেহেতু 100% স্কলারশিপ পাচ্ছেন আপনি, সুতরাং সেই খরচ দিয়ে আপনি চাইলে একটি মাস্টার্স ডিগ্রিও অর্জন করতে পারেন মাস ইউনিভার্সিটি। তার মানে বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি খরচে আপনি বিশ্বমানের একটি ডিগ্রি পেয়ে যাচ্ছেন। আপনার উচ্চশিক্ষার স্বপ্নটা আপনিই পারেন সত্যি করতে, সেই সুযোগ দিয়েছে মাস ইউনিভার্সিটি এবং তার সাথে আপনাকে হেল্প করার জন্য রয়েছে আমাদের এক্সপার্ট কাউন্সিলর টিম।